আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছি বোর্ডিং করা বাচ্চা, বোর্ডিং করা মুরগির বাচ্চা। আপনি এখানে দশ দিনের বোর্ডিং করা টাইগার মুরগির বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই মুরগিগুলো আপনাদের কাছে আমরা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসেন সবাই একবার শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদের এত নিয়ামত এবং রিজিক দান করেছে। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পারতেছেন দুটি কালার। এটা বড় হয়ে গেলে আপনার কালার চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, আপনার মুরগি কালোর মধ্যে দেশি কালারের মতো এসে পড়বে, আর মাল্টি কালার হয়ে যাবে আপনার লাল বাচ্চাগুলো। যারা আমাদের কাছে এই মুরগিগুলো বোর্ডিং করা বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সোনালি সুপার হাইব্রিড বোর্ডিং করা বাচ্চা পেয়ে যাবেন, টাইগার পেয়ে যাবেন, মিশরীয় ফাউমি, যাকে ডিমের রানী বলা হয়, আমরা এটা দিয়ে অনেক দিন যাবৎ কাজ করিতেছি, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন প্রিয় দর্শক। তাছাড়াও আমাদের কাছে রয়েছে সুপার হাইব্রিডের গলা শিলা, যেটা অনেক চাহিদা, অনেক বড় বড় মোরগ মুরগি হয়, অনেক দিন ডিম দেয়, সব মুরগি হাড়গিলা হবে, মানে গলা শিলা, অনেকে হাড়গিলা গলা শিলা বলে চিনে থাকেন আপনারা। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই মুরগিগুলো আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওর মাধ্যমে সব কথা বলা যায় না, কারো কোনো কথা জিজ্ঞাসা থাকলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আপনাদের কথার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মুরগিগুলো দেখতেছেন অনেক ঝরঝরা। এই মুরগিগুলোকে আমরা ভ্যাকসিন করেছি চারটা। আজকে মুরগির বয়স বারো দিন। আমরা রানীক্ষেত করেছি, কিল ভ্যাকসিন করেছি, মারেক্স করেছি এবং গাম্বুরো করেছি, এই চারটা ভ্যাকসিন। আমি আবারও বলছি, জিরো দিনে মারেক্স, পাঁচ দিনে রানীক্ষেত, সাত দিনে কিল ভ্যাকসিন এবং নয় দিনে গাম্বুরো। তো আমরা চারটা ভ্যাকসিন করা হয়েছে। কেউ যদি নিতে চান ইনশাল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করুন।